হায়রে কত নেতা লাগেলা দেখো না চাহিয়া, পারুল ভাইয়ের মতো নেতা বানায়া দেখো না, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। হায়রে কত নেতা লাগেলা দেখো না চাহিয়া, পারুল ভাইয়ের মতো নেতা বানায়া দেখো না, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাস, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। যত মা বোন পর্দা নিশি বলি বারে বার, প্রথমে গ্রহণ করো সালাম আমার, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। ও জনগণ হইলায় দাস, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। যত মা বোন আছেন পর্দা নিশি বলি বারে বার, প্রথমে গ্রহণ করো সালাম আমার, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। ও জনগণ হইলায় দাস, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। ও ভাই গ্রামবাসীতে গেলে বাইরে শুনে কিশোর, পারুল ভাইয়ের নামে আইছে তালার সাবির ভোট, ও ভাই তালা সাবির ভোট দিবেন রে। ওরে গ্রামবাসীতে গেলে বাইরে শুনে কিশোর, পারুল ভাইয়ের নামে উঠছে বড় একটা সুর, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। ও জনগণ হইলায় দাস, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। আরে গরিবের দরদি আমরার পারুল ভাই, এর লাগি জন গহনে সাহে গো পারুল ভাই, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। আরে গরিবের দুঃখ বুঝে আমরা পারুল ভাই, আমরা সবাই বলি বাইরে লাগবো পারুল ভাই, পারুল ভাই কাম চালিয়ে যাও। জনগণ হইলায় দাস, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। আরে কত নেতা লাগেলা দেখো না চাহিয়া, পারুল ভাইয়ের মতো নেতা বানায়া দেখো না, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। আরে কত নেতা লাগেলা দেখো না চাহিয়া, পারুল ভাইয়ের মতো নেতা বানায়া দেখো না, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। জনগণ হইলায় দাস, পারুল ভাইয়ের নাম শুনিয়া রে। আমি শিল্পী হানিফুদ্দিন বাড়ি ফাতার হান্দি, গানটি গাইলাম পারুল ভাইয়ের লাগি আমি, পারুল ভাইরে ভোট দিবেন রে, হায় রে পারুল ভাইরে ভোট দিবেন রে, হায় রে পারুল ভাইরে ভোট দিবেন রে।